বন্ধুরা, FESTIVAL SEASON আসছে। এই FESTIVAL সিজনের মধ্যে এই মুহূর্তে, অর্থাৎ FESTIVAL SEASON শুরু হচ্ছে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে। এর মধ্যে আমরা জানি যেগুলো সেটা হচ্ছে onam সাউথের যেটা, তার পরবর্তীকালে আমরা দেখতে পারবো সেটা হচ্ছে dewali, তার পরবর্তীকালে নবরাত্রি, তারপরে doserra, তারপরে আমরা দেখবো ঈদ, কিংবা তারপর Xmas। তো এইগুলো সমস্তগুলো চলছে এই টোটাল ফেস্টিভ্যাল সময়ের মধ্যে। তো এই ধরনের সময়ের প্রচুর করে মানুষ, সাধারণ মানুষ প্রচুর পরিমাণে কিন্তু কেনাকাটার দিকে মনোযোগী হয় সময় দিয়ে। আর এটাই কিন্তু একটা বড় সুযোগ তৈরি করে আমাদের মতো যারা ইনভেস্টার রয়েছে, ছোট ইনভেস্টার, তাদের পক্ষে। দেখা গেছে একটা স্ট্যাটিস্টিক্স অনুযায়ী তিনজনের মধ্যে প্রতি একজন মোটামুটি 10 থেকে 15 হাজার টাকা খরচা করছে কিন্তু এই FESTIVAL সিজনে। মানে এই ঘটনাটার স্ট্যাটিস্টিক্স এটাই প্রমাণিত করে যে মানুষ কিন্তু এই সময় দিয়ে প্রচুর খরচ করা শুরু করে। ওদিক থেকে এসআইপি তেও কিন্তু খরচ মানে ইনভেস্টমেন্ট পরিমাণ বেড়ে গেছে। এই বছরে যদি এই সময় দেখি, এই আগস্ট মাসে 23,547 কোটি কিন্তু ইনভেস্টমেন্ট হচ্ছে শুধু একটা মাসে। হিউজ পরিমাণে ইনভেস্টমেন্ট চলছে এসআইপি। এবং আলটিমেটলি এই ধরনের যে জুয়েলারি যে কোম্পানিগুলো বা আদার্স যে কোম্পানিগুলো কথা বলবো, যেগুলো কিনা দারুণভাবে কাজ করতে চলছে আগামী দিনে। তো এই সিচুয়েশনে আমি ফার্স্ট যে সেক্টরের দিকে যাবো, সে সেক্টরে আসার আগে সবাইকে স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টরের পক্ষ থেকে। নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, না হলে কিন্তু ইনফরমেশনগুলো পাবে না বা রোজকার দারুণ ইন্টারেস্টিং ভিডিওগুলো কোনোটাই পাবে না। পুরোনোদের অজস্র লাইক, কমেন্ট, শেয়ার তাদেরকে মুগ্ধ করে, তাদেরকে অজস্র ধন্যবাদ দিয়ে কাজ শুরু করছি আজকে। জুয়েলারি সেক্টর যেটা আমি বলছিলাম, জুয়েলারি সেক্টর কিন্তু আগামী দিনে বুম হতে চলেছে। কেন হতে চলেছে? যে কোনো মানুষ, অল্পবিত্ত, নিম্নবিত্ত, মধ্য, উচ্চ, যে কোনো প্রত্যেকে তার সামর্থ্য অনুযায়ী কিছু না কিছু জিনিস কিন্তু এই ওনামে বলো, দিওয়ালিতে বলো, নবরাত্রি বলো, সময় কেনে, এবং এই ধনতেরাসে বলো, এই সময় কেনে। ফলে এই জন্য কিন্তু এই সেক্টরটা উন্নতি হচ্ছে। অথচ এই সেক্টরে তুমি যদি সব কোম্পানিগুলোর কথা বলছি, কল্যাণ জুয়েলার্স এর কথা বলো, বা তুমি মনে করো নাও এই মুহূর্তে স্কাই গোল্ডের কথা বলো, বা কিংবা জুয়েলার্স এর আরবিজেড জুয়েলার্স, প্রত্যেকটা ওভারভ্যালুড, এক একটা প্রায় ডবল ডবল সিচুয়েশন চলে গেছে। তো এখন এই সিচুয়েশন সবচেয়ে বড় চ্যালেঞ্জিং জায়গা হবে এমন একটা কোম্পানি খুঁজে বের করা যেটা কিন্তু আন্ডার ভ্যালুড রয়েছে, বিজনেস ভালো রয়েছে, ফান্ডামেন্টাল ভালো রয়েছে সব দিকে। তো এই জিনিসটা খোঁজা হয়েছে এবং খুঁজে বের করা হয়েছে যে কোম্পানিটা, সেই কোম্পানিটা নিয়ে আজ কথা বলবো। সে কোম্পানিটা দেখে নাও কি বন্ধুরা, FESTIVAL SEASON শুরু হবে আর এই কোম্পানিটার নাম আসবে না, এটা হতে পারে না, এবং নিশ্চিত সে সম্পর্কে। কারণ FESTIVAL SEASON মানে আমরা জানি যেরকম onam, যেরকম dewali, যেরকম doserra রয়েছে, ঈদ রয়েছে, ক্রিসমাস রয়েছে, প্রত্যেক ক্ষেত্রে কিন্তু সারা দেশ জুড়ে বিরাটভাবে কিন্তু উৎসব অনুষ্ঠান শুরু হয়ে যায়। এবং এই ক্ষেত্রে যে কোম্পানিটাকে প্রথম প্রেফারেবল হবে সেই ধরনের কোম্পানি যেগুলো কিন্তু এই মুহূর্তে ভ্যালুয়েশন খুব ফ্যান্টাস্টিক জায়গায় রয়েছে। অর্থাৎ এই একটা সময়, যে সময় কিন্তু এই FESTIVAL SEASON, যে সময়তে মানুষ কিন্তু প্রচুর পরিমাণে খরচ শুরু করে দেয় এবং এই সময় মন খুলে এরা খরচ করে। দেখা গেছে যে তিনজনের মধ্যে একজনই কিন্তু তাদের খরচের পরিমাণ দেশে 10,000 তো তার বেশি দেখা যায়। ফলে এই সিচুয়েশনে যেটা বক্তব্য, সেই মুহূর্তে কোম্পানিটার নাম হচ্ছে সেনকো গোল্ড। এই কোম্পানিটা কিন্তু দারুণভাবে কাজ করছে, বিজনেস অসাধারণ রয়েছে, ম্যানুফ্যাকচারিং করছে প্যান ইন্ডিয়া, ইন্ডিয়া সর্বত্র এদের বিজনেস রয়েছে, বাইরেও এদের ব্যবসা রয়ে গেছে।
কোম্পানিটার সম্পর্কে এদের গোল্ড অর্নামেন্টস থেকে শুরু করে গোল্ডের উপর বিভিন্ন রকম ডিজাইন, ফ্যান্টাস্টিক বিভিন্ন টাইপের ডিজাইন রয়ে গেছে এবং অসম্ভব ভালোভাবে এদের কাজ করে। পুজোর সময় তৈরি, পুজোর উপলক্ষে বা onam উপলক্ষে এদের কিন্তু সারা ভারত জুড়ে এবং বাইরেও এদের কিন্তু ডিস্ট্রিবিউট রয়েছে। আমরা এর ফান্ডামেন্টালটা একটু দেখে নেবো। যদি এই মুহূর্তে কম্পেয়ার করার চেষ্টা করি কল্যাণ জুয়েলার্স বা টাইটানের সঙ্গে, তাহলে আমরা কিন্তু দেখতে পারবো যে মজাটা, যদি পি সঙ্গে কম্পেয়ার করে দেখি 96 হচ্ছে টাইটানের পি, কল্যাণ জুয়েলার্সের পি 117 রয়েছে। সেখানে সেনকো গোল্ড যেটার কথা আমি বলছি আজকে, সেটা কিন্তু 45 রয়েছে। অর্থাৎ কোম্পানিটা কিন্তু ভ্যালুয়েশন দিক থেকেও খুব সুন্দর জায়গা রয়েছে। কোম্পানিটা যেরকম বলছিলাম যে দেশে বাইরে ইস্টার্ন ওয়েস্টার্ন সব দেশ জায়গায় কিন্তু এদের কাজ রয়েছে। কোম্পানিটা দেখবে যেটা বক্তব্য সেটা হচ্ছে fourth generation professional entrepreneur as a promoter with P investment Elevation Capital রয়েছে। Largest jewellery retail player in East ইন্ডিয়ার মধ্যে সব থেকে বড় রয়েছে এবং যারা দেশে এবং বাইরেও এরা কিন্তু প্রচুর ভাবে সাপ্লাই করে। 1,30,000 বেশি ডিজাইন তৈরি করছে গোল্ড জুয়েলারির উপরে, 72,000 প্লাস ডিজাইন রয়েছে ডায়মন্ড জুয়েলারির উপরে, যেগুলো কিন্তু আগামী দিনে বিরাটভাবে কাজে লাগতে চলেছে। জিওগ্রাফিক্যাল ফুটপ্রিন্ট রয়েছে 90টার বেশি এবং 65টার ফ্র্যাঞ্চাইজি শোরুম রয়েছে। তারপরে 16টার বেশি স্টেটসে কাজ করে, 105টা সিটিতে রয়েছে। ইস্টে 17, ওয়েস্ট বেঙ্গলে 90টা রয়েছে, নর্থে 22, সেন্ট্রালে 4, ইস্ট এর টোটাল ডিটেলস রয়ে গেছে এখানে। এবং বিভিন্ন রকম মডেলের উপর কাজ করে। এই অসাধারণ কোম্পানিটার ভ্যালুয়েশন দিক থেকে দেখতে গেলেও কিন্তু খুব ভালো রয়েছে। Gold, platinum, fashion jewellers, novelty এবং ফ্র্যাঞ্চাইজি ফি এই সমস্ত উপর কাজকর্ম করে এদের। এবারে চলে আসবো এদের এই সিচুয়েশনে কি ধরনের ফান্ডামেন্টাল। কোম্পানিটা এখনো কিন্তু মিড ক্যাপ লেভেলে রয়েছে, কোম্পানি 9731 রয়েছে এবং যেটা দেখছিলাম স্টক পিতে দেখে নিয়েছি, খুব একটা ভ্যালুয়েশন হাই নয় এই সিচুয়েশনে। Return on equity capital employed খারাপ নয় এবং ডেট টু ইকুইটি রেশিও কিছুটা হাই রয়েছে, প্রোমোটার হোল্ডিং 60% অ্যাবভ রয়েছে। তো এইসব দিক থেকে কোম্পানিটা কিন্তু বেটার জায়গা। রিটার্ন অন অ্যাসেট কিন্তু খুব একটা পজিটিভ নয়। আমরা যদি চলে আসি কোয়ার্টার অন কোয়ার্টার প্রফিটের, just year on year profit ইয়ে দেখবো প্রতি বছরে, ইয়ার অন ইয়ার বেসিস দেখি প্রতি বছরে কিন্তু ইমপ্রুভমেন্ট করে 2021-এ 2660 কোটি ছিল, 3535 কোটি পরবর্তী বছরে। অপারেটিং প্রফিট মার্জিন খুব একটা বেটার নয়, আশা করা যায় ভবিষ্যতে হয়তো বেটার করতে পারে। নেট প্রফিট কিন্তু ভালো জায়গায় রয়েছে, আর্নিং পার শেয়ার খুব ফ্যান্টাস্টিক রয়েছে। এবারে চলে আসছি যদি আমাদের দেখে নিই এই মুহূর্তে প্রমোটার সংখ্যা 68% রয়েছে, এফআইআই ডিআই সকলের কাছে রয়েছে, এফআই কিছুটা কমিয়েছে, ডিআইআই অনেকটা বাড়িয়েছে এই সিচুয়েশনে, এবং রিটেলারের সংখ্যা 13% মতো রিটেলের কাছে আছে। তো ফ্যান্টাস্টিক এই কোম্পানিটা আগামী দিনে আশা করা যায় ভালো রিটার্ন দিতে পারে আমাদেরকে। সেকেন্ড চলে আসবো, সেটা হচ্ছে FESTIVAL SEASON আসছে, উৎসব অনুষ্ঠান হচ্ছে, অথচ মানুষ পোশাক আশাকের দিকে নজর দেবে না এটা হতে পারে না। ফলে যে ইন্ডাস্ট্রিজটা খুব মানে মেতে উঠবে এই উৎসব অনুষ্ঠান উপলক্ষে, সেটাও কিন্তু টেক্সটাইল ইন্ডাস্ট্রিজ। নতুন নতুন পোশাক পরিচ্ছদ, বিভিন্ন হাজার রকম ভ্যারাইটি, নতুন নতুন ডিজাইন সমস্ত নিয়ে কিন্তু এই সমস্ত পসরা সাজিয়ে কিন্তু বহু বহু কোম্পানিগুলো চলে আসছে। তো এদের মধ্যে থেকে এমন কি কোনো কোম্পানি যে কোম্পানি সেরা রয়েছে, প্রতিটা কোম্পানি ভালো কিন্তু রিটার্ন ভালো দিয়েছে, ভ্যালুয়েশন ভালো রয়েছে, ফান্ডামেন্টাল ভালো রয়েছে, এমন কিভাবে খুঁজে বের করব? অথচ আমরা যদি দেখে নিই সারা দেশে, আমাদের দেশের কথা বলি, এক্সপোর্ট কিন্তু প্রচুর হয়েছে। মানে আমি 25 সালের কথা নিয়ে যারা যে দাঁড়িয়েছে 25-26-এর কথা নিয়ে, সেই অনুযায়ী দাঁড়াচ্ছে 65 বিলিয়ন ডলারের যে বিজনেসটা রয়েছে সেটা 2030 সালে প্রায় 356 বিলিয়ন ডলারের, মানে প্রায় বলতে গেলে 5 গুণ 6 গুণের কাছাকাছি কিন্তু চলে যাচ্ছে। তো 5 গুণের মতো কিন্তু চেঞ্জ হচ্ছে মাত্র 5 বছরের মধ্যে। তাহলে বুঝতে পারছো কোম্পানির এই টেক্সটাইল ইন্ডাস্ট্রি কত গুণ বাড়বে। প্লাস কটন প্রাইসের দাম কমেছে, প্লাস কি হয়েছে ডিমান্ড বেড়েছে, গভর্নমেন্ট সাপোর্ট দিচ্ছে, প্লাস বাংলাদেশের যে সিচুয়েশন দাঁড়িয়েছে, মানে সব মিলিয়ে মিশিয়ে এখন এই মুহূর্তে একটা বিরাট বড় স্কোপ তৈরি করে দিচ্ছে। তো আমি যেটা এক্সপেক্ট করবো যে এই সিচুয়েশনে দাঁড়িয়ে, সেটা হচ্ছে যে কোম্পানিটার কথা আমি বলবো সেই কোম্পানিটা এবার আমরা দেখতে চলেছি। যে গেল কোম্পানিটা একবার দেখে নিই কি সিচুয়েশন রয়েছে। FESTIVAL SEASON চলছে, আসছে চলেছে আগামী দিনের। এই FESTIVAL SEASON second যে জায়গায় ডিমান্ড রয়েছে সেটা কিন্তু রয়েছে জামা কাপড়ের, অর্থাৎ জামা কাপড় নেওয়া যেমন গার্মেন্টস রয়েছে, টেক্সটাইল ইন্ডাস্ট্রিজ, এই টেক্সটাইল ইন্ডাস্ট্রিজ হিউজ ডিমান্ড বাড়বে এবং ডোমেস্টিক ডিমান্ড যেটা বলছে সেটা কিন্তু প্রচুরভাবে বাড়তে চলেছে। আমরা জানি এক্সপোর্ট যেটা সেটা কিন্তু দারুণ বেড়েছে এবং যে 2026-এ বলছে 65 বিলিয়ন ডলার রয়েছে এবং 350 বিলিয়ন ডলার 2030 সালে পৌঁছতে চলেছে। এবং এই ফেস্টিভ্যাল যত আসতে চলেছে ডোমেস্টিক ডিমান্ডগুলো ততগুণ বাড়বে, সেই সঙ্গে সঙ্গে কিন্তু অজস্র ভালো ভালো স্টক রয়েছে টেক্সটাইল সেক্টরে, তাদের মধ্যে কিন্তু অন্যতম যে সেক্টর, যে স্টকটা পার্টিকুলারলি দুর্দান্ত তার ট্র্যাক রেকর্ড রয়েছে এবং যার কিনা ফিউচার অর্থাৎ ভবিষ্যতে ভালো জায়গা রয়েছে, ফান্ডামেন্টাল অসম্ভব ভালো রয়েছে, প্রতি বছরে এদের প্রোডাকশন কত গুণ বাড়ছে সে রয়েছে। এবং এর যদি দেখে নিই যাকে বলা হয় ভ্যালুয়েশন, ভ্যালুয়েশন থেকে ফ্যান্টাস্টিক রয়েছে, অর্থাৎ বিজনেস সুন্দর রয়েছে, ফিউচার খুব সুন্দর রয়েছে এবং ইন্টারন্যাশনালি অ্যাক্রিডিটেশন রয়েছে, ওয়ার্ল্ড ক্লাস টেক্সটাইল প্রোডাকশন বলা হয় এদেরকে, স্টেট অফ আর্ট। এবং বাংলাদেশের এই সিচুয়েশন এই মুহূর্তে এই সিচুয়েশন গুলো কিন্তু কোম্পানিটাকে আরো বড় পজিটিভ জায়গা তৈরি করেছে। আমরা চার্টে দেখতে পাচ্ছি আমরা স্ক্রিনের মধ্যে সারা পৃথিবীর কোথায় কোথায় কোম্পানিটা অবস্থিত রয়েছে এবং সর্বত্র কোম্পানিটা কিন্তু কাজ করছে সারা বিশ্বের মধ্যে। সুতরাং কোম্পানি একটা বিরাট বড় মার্কেট নিয়ে রয়ে গেছে। কোম্পানিটা কি নাম রয়েছে? কোম্পানির নাম হচ্ছে নিতিন স্পিনার। তো নিতিন স্পিনারের একটুখানি ফান্ডামেন্টাল দেখবো। কোম্পানির এই মুহূর্তে যদি দেখি কোম্পানির 100% কটন এবং ব্লেন্ডেড ইয়ার্ন ডিটেলস রয়েছে। এর মধ্যে ফান্ডামেন্টাল চলে আসবে 2334 কোটি, একেবারে স্মল ক্যাপ কোম্পানি রয়েছে। পি রয়েছে 16.1, ইন্ডাস্ট্রিজ পি কিন্তু এই তুলনায় রয়েছে এখন এই মুহূর্তে ইন্ডাস্ট্রিজ পি যদি দেখি এর তুলনায় বেটার জায়গায় আমি এখানে অ্যাড করতে চলেছি ইন্ডাস্ট্রিজ পি। ইন্ডাস্ট্রিজ পি আমরা যদি দেখে নিই, ইন্ডাস্ট্রিজ পি কিন্তু রয়েছে 24.2, অর্থাৎ দেখতে গেলে কিন্তু ভালো জায়গা রয়েছে এখনো পর্যন্ত। আমরা যদি চলে আসি এর পরবর্তীকালে দেখে return on equity, return on capital employed দুটোই খুব ফ্যান্টাস্টিক জায়গায় রয়েছে। এবং যদি দেখি ডেট টু ইকুইটি রেশিও কিছুটা বেশি রয়েছে এবং কোয়ার্টারলি যদি দেখি কোয়ার্টারে কিন্তু খারাপ নয়, খুব রিস্কি কোম্পানি কিন্তু প্রফিটেবিলিটি খারাপ না, অপারেটিং প্রফিট মার্জিন ভালো জায়গায় রয়েছে। প্রফিট এন্ড লস থেকে প্রতি বছরে বছরে আমাদের সেলস গ্রোথ বাড়ছে, অপারেটিং প্রফিট মার্জিন ভালো জায়গায় রয়েছে, নেট প্রফিট ইমপ্রুভমেন্ট করছে এবং যদি দেখে নিই ইনভেস্টরের উপরে 50% অ্যাবভ রয়েছে ইনভেস্টর। কোম্পানিটা কিন্তু ভবিষ্যতে ভালো করবে বলে মনে করে নেওয়া হচ্ছে। তৃতীয় জায়গাতে আমরা দেখে নিয়েছি প্রথম হচ্ছে জুয়েলারি সেক্টর দারুণভাবে, আমরা সেকেন্ড দেখে নিয়েছি টেক্সটাইল খুব সুন্দর রয়েছে। এবারে যে মানুষ কেনাকাটি করে সেগুলো কিন্তু খুব মজাদার, অর্থাৎ এই যে পুজো অনুষ্ঠান আসছে, দিওয়ালি আসছে, এই উপলক্ষে কিন্তু সারা বছর মানুষ বসে থাকে এই সময় যদি নতুন জিনিস কিনবে বলে, যেরকম মোবাইল, দামি দামি মোবাইল, ভালো কম বেশি মোবাইল কেনা, ভালো ভালো স্মার্ট টিভি কেনা, এলইডি টিভি কেনা, ওয়াশিং মেশিন কেনা, এসি কেনা, এয়ার কুলার কেনা। ফলে এই জিনিসগুলোর জন্য এমন কোন কোম্পানি দেখা যেতে পারে। এর মধ্যে আমরা ডিকসন টেকনোলজিকে দেখেছি প্রচুর ওভার ভ্যালুড রয়েছে, এই কোম্পানি ধারে ধারে যাওয়া যাবে না। এছাড়া আমরা আদার যেসব কোম্পানিগুলো দেখেছি সেগুলোর জন্য আম্বার এন্টারপ্রাইজ দেখেছি, সেটাও কিন্তু ওভার ভ্যালুড রয়ে গেছে। এমন কি কোনো কোম্পানি রয়েছে যে কোম্পানিটা কিন্তু এখনো খুব বেশি ওভার ভ্যালুড হয়নি, অথচ তার বিজনেস অসম্ভব ভালো রয়েছে, ফান্ডামেন্টাল স্ট্রং রয়েছে, সব দিক থেকে ভালো রয়েছে। কোম্পানিটা কি হিসেবে কাজ করছে? Washing machine, AC, air cooler, TV, smart TV, LED TV, OLED TV, এগুলোর উপর কাজ করে। ইলেকট্রনিক পার্টস তৈরি করছে, পিসিবি তৈরি করছে, প্রিন্টেড সার্কিট বোর্ড তৈরি হচ্ছে, মোবাইলের পার্টস তৈরি করছে, মোবাইলের যে বোর্ড সেটা তৈরি করছে। কোম্পানি মিড ক্যাপ লেভেল 16,075 কোটি মার্কেট ক্যাপ রয়েছে। চলো কোম্পানিটাকে দেখে নিই। FESTIVAL SEASON এসে গেলে বন্ধুরা তৃতীয় যে জায়গাটার কথা মনে পড়ে সেটা কিন্তু হচ্ছে ইলেকট্রনিক কনজিউমার ইলেকট্রনিক্স, অর্থাৎ বিভিন্ন electronic TV, fridge, AC, washing machine, এই ধরনের সমস্ত ইলেকট্রনিক জিনিসগুলো কিন্তু কেনার হেরিক পড়ে যায়। এবং যখন কেনে যারা ক্রেতা তারা কিন্তু এই দাম বেশি কম চিন্তা করে কেনে না, একটা উৎসব অনুষ্ঠান মনে করে সেই মতো কিন্তু ওরা কিনতে থাকে। ফলে এটা একটা কিন্তু বড় জায়গা তৈরি করে দেয়, তো সেটা একটা কিন্তু বড় ফ্যাক্টর। এখন এই সিচুয়েশন দাঁড়িয়ে যে কোম্পানিটার কথা বলবো সে কোম্পানির নাম হচ্ছে পিজি ইলেকট্রোপ্লাস লিমিটেড। এই কোম্পানিটা কিন্তু দারুণ কোম্পানি এবং এর যে ভবিষ্যৎ সেটাও কিন্তু ফ্যান্টাস্টিক রয়েছে। বহু বড় লেভেলের কাজকর্ম করে, এদের প্রচুর জায়গায় কাজ করছে দেশে এবং বাইরে। ম্যানুফ্যাকচারিং ক্যাপিটালের ডিটেলস এখানে বিশ্লেষণ করেছে। আমরা একটু চলে আসবে পরবর্তীকালে, সেটা হচ্ছে এর ফান্ডামেন্টালটা আমরা দেখে নেবো যে কিভাবে এদের কাজকর্ম রয়েছে, ইলেকট্রনিক ডিভাইসেস কাজ করে, ইনোভেশনস উপর কাজকর্ম রয়েছে, এনশিওরিং এক্সেলেন্সি রয়েছে, এফিসিয়েন্সি রয়েছে, বিভিন্ন পার্টে কাজ করে, semiconductor design, electronic manufacturing, electronic manufacturing ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত রয়েছে। এদের AC, washing machine, air cooler যেটা বলছিলাম, এর উপর কাজ রয়েছে। কোম্পানির ডিটেলসে একবার দেখে নেওয়া যাবে। কোম্পানিটা যেরকম রয়েছে, যেটা বলছিলাম পিজি গ্রুপের রয়েছে, ফ্ল্যাগশিপ রয়েছে, 1977-এর কোম্পানি। এবং এই কোম্পানিটার মধ্যে যেটা বলছিলাম অরিজিনাল ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারিং এবং প্লাস্টিক ইনজেকশন মডেলিং এর উপর কাজকর্ম। এবং কোম্পানিটা যদি দেখো এদিক থেকে যেরকম ওডিএম অর্থাৎ রুম এসি ইন্ডিয়ার উপর কাজ করছে, ওয়াশিং মেশিনের সমস্ত কাজকর্মগুলো করা এবং এছাড়া টুল ম্যানুফ্যাকচারিং এর উপর কাজ করে। রেভিনিউ আসছে plastic modelling 30%, product business 62%, এবং ক্লায়েন্ট গুলো কিন্তু বড় বড় ক্লায়েন্ট রয়েছে, এলজি ইলেকট্রনিক্স এর ক্লায়েন্ট রয়েছে, Carrier, Jaguar, Kohler, Usha, Whirlpool, SMR, Bright Auto, এর সমস্ত রয়েছে ক্লায়েন্ট। এই মুহূর্তে এই সিচুয়েশন 40,000-এর বেশি কিন্তু টেলিভিশন ইউনিট পার মান্থ এরা তৈরি করছে, স্ক্রিন সাইজ 70 ইঞ্চির উপরে। এছাড়া আদার পার্টসও তৈরি করে ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি ইউপিতে রয়েছে, রুড়কিতে রয়েছে এবং ক্যাপিটাল এক্সপেন্ডিচারও করতে চলেছে প্রচুর পরিমাণে। কোম্পানির যদি ফান্ডামেন্টাল দেখো, 16,075 মিড লেভেলের কোম্পানি, স্টক P 87 রয়েছে এবং রিটার্ন ক্যাপিটাল রিটার্ন যথেষ্ট ভালো রয়েছে। 5 বছরের কোম্পানিটা আনবিলিভেবল রিটার্ন দেখিয়েছে এবং 11,000% মতো। এবং যদি দেখি এক বছর রিটার্ন দিয়ে দেখিনি, 236% রিটার্ন দিয়েছে। অসম্ভব ভালো এই কোম্পানিটা এবং ফিউচার গ্রোথ খুব ভালো। এই সিচুয়েশনে কোম্পানিটা ফিউচার গ্রোথ কিন্তু আগামী দিনে আমরা দেখতে পারবো খুব ভালো করবে। তো আশা রাখতে পারি এই কোম্পানিটা কিন্তু, কোম্পানি যদি দেখে নিই ডেট টু ইকুইটি রেশিও 0.42, মানে এখন যথেষ্ট ভালো জায়গা রয়েছে। প্রোমোটার 50% ওপর রয়েছে এবং যদি দেখি কোয়ার্টারলি প্রফিট সেলস গ্রোথ ভালো রয়েছে, অপারেটিং প্রফিট মার্জিন কিছুটা কম, নেট প্রফিট কিন্তু বাড়ছে, মাঝখানে কিছুটা কমেছিল কিন্তু বাড়ছে। ছোট কোম্পানি, কখনো 70 কোটি, 84 কোটি, মাঝখানে 19 কোটি হয়ে গেছিল। ইয়ার অন ইয়ার বেসিস যদি দেখি, কোয়ার্টার না দেখে, সেক্ষেত্রে দেখবো কিন্তু খারাপ নয়। নেট প্রফিটের জায়গায় যদি যাই, কোম্পানিটা কিন্তু 12 থেকে 37, 77, 135 এরকম করেছে। ক্যাশ ফ্লো যদি দেখি এই মুহূর্তে 22 কোটি পজিটিভ। এবার আসছি ইনভেস্টার্স পরিমাণ, ইনভেস্টর 60% ছিল, কিছুটা ইনভেস্টর কিন্তু কমিয়ে 53-তে নিয়ে এসছে। শেষ পর্যন্ত ওদিক থেকে প্রোমোটার যেটা ছিল এফআইআই 2% যেটা ছিল সেটা কিন্তু বাড়িয়েছে, অর্থাৎ এখানে আরো 60% যেটা ছিল সেখান থেকে চলে এসেছে 53%। সেম ওয়েতে এদের কিন্তু এই 3% থেকে এফআইআই বাড়িয়েছে 8.9, 7% থেকে বাড়িয়েছে 12% করে নিয়েছে। এবারে এইখানে এখন এই সিচুয়েশনে দাঁড়িয়ে রয়েছে FII 10%, DII 10%, retailer 25% এবং প্রোমোটার সংখ্যা 53%। কোম্পানিটা ভবিষ্যতে ভালো করতে পারে বলে মনে করে নিচ্ছি। এবারে চলে আসছি ফোর্থ জায়গায়, অর্থাৎ মানুষ যখন কেনাকাটি শুরু করে দিয়েছে, বিভিন্নভাবে কিনছে, তখন যারা সারা বছর অপেক্ষা করেছে বা একাধিক বছর অপেক্ষা করেছে একটা জায়গা, সেটা হচ্ছে ছোটখাটো গাড়ি কেনা, চার চাকা কেনার স্বপ্ন অনেকের থাকে কম দাম বা মাঝারি দামের মধ্যে। তো সেই স্বপ্নটা সাকার করে ওরা এই পুজোর সময় দিয়ে। আর এই ব্যাপারটা জেনেই বন্ধুরা বড় বড় যে কোম্পানি টাটা মোটরস, মাহিন্দ্রা মাহিন্দ্রা, এরা কিন্তু অনেক ডিসকাউন্ট সমস্ত প্রোডাক্ট গুলো ছাড়তে থাকে। এবারে যে এইসব প্রোডাক্ট গুলোকে নিয়ে তো বেরিয়ে পড়লো সবাই, এবারে এইগুলো যখন খারাপ হয়ে যায় তখন কি করে, তখন কি দরকার পড়ে যায় পার্টস গুলো, ইলেকট্রনিক পার্টস, সেই সব পার্টস গুলো মানে অটোমোবাইল অ্যান্সিলারি যে সমস্ত অ্যাক্সেসরিজ গুলো রয়েছে সেগুলোর জন্য যে কোম্পানি, সেই কোম্পানি দরকার পড়ে। সেই কোম্পানির মধ্যে একটি সেরা কোম্পানি যে ভ্যালুয়েশন এখনো হাই জায়গায় যায়নি এমন একটা কোম্পানিকে নিয়ে কিন্তু কথা বলবো আজকে, যেটা কিন্তু দেশে বিদেশে সর্বত্র কোম্পানিটার দাম রয়ে গেছে। তো আসা যাক ফোর্থ কোম্পানির দিকে, সেই কোম্পানিটা কি আছে সেটা এবার দেখে নেওয়া। কোম্পানি সোনা বিএলডব্লিউ প্রিসিশন ফোরজিং, এই কোম্পানি খুব অটোমোটিভ সেক্টরে যথেষ্ট ভালো কোম্পানি, রিটার্ন কিন্তু তেমন বেশি এখনো পর্যন্ত দেয়নি, কিন্তু এক্সপেক্ট করা যাচ্ছে ভবিষ্যতে কিন্তু ভালো করবে। এই FESTIVAL SEASON কিন্তু এই কোম্পানিটার ক্ষেত্রে একটা বড় সুবিধা রয়েছে। কেন সুবিধা রয়েছে? সুবিধাগুলো হচ্ছে ফেস্টিভ্যাল সেক্টরে অটোমোবাইল ইন্ডাস্ট্রিজ ডিমান্ড বাড়বে অটো, এবং অটো বলতে two wheeler, three wheeler, four wheeler যে কোনো ক্ষেত্রে হতে পারে। তো এদের জন্য গিয়ার বা কনভেনশনাল বা মাইক্রো হাইব্রিড মোটরগুলো টু হুইলার হতে পারে, four wheeler, three wheeler, BSG system, EV traction motor, এগুলো সবকিছু কাজে লাগে। এই জিনিসগুলো কিন্তু ডিমান্ড সবথেকে বাড়বে। কোনো পার্টিকুলার কোম্পানি, যে কোম্পানি হোক না কেন, সেসব কোম্পানির প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু যে দরকারটা পড়বে সেটা কিন্তু এই ধরনের ইন্ডাস্ট্রিজগুলো দরকার পড়বে, এই ধরনের কোম্পানিগুলো দরকার পড়বে। ফলে এই কোম্পানির ডিমান্ডটা কিন্তু ভবিষ্যতে বাড়বে বলে মনে করে নেওয়া হচ্ছে। এই মুহূর্তে মার্কেট ক্যাপ 44,994, মানে 50,000 কোটি রয়েছে। পি রয়েছে 83, কিছুটা ওভারভ্যালুড। রিটার্ন অন ক্যাপিটাল এবং রিটার্ন ইকুইটি দুটোই ভালো রয়েছে। ডেপ্ট টু ইকুইটি 0.15 রয়েছে। প্রোমোটার হোল্ডিং রয়েছে সামান্য বেশি নয়, 28% মতো। এই মুহূর্তে যদি দেখে নিই সেলস গ্রোথ ভালো রয়েছে, সেলস গ্রোথ বিগত 5 বছর 32.8% রয়েছে। পিইজি কিছুটা ওভার ভ্যালুড দেখাচ্ছে। যদি দেখা যায় এর মধ্যে ইন্ডাস্ট্রিজ পি 34.5, ফলে এর কিছুটা ওভার ভ্যালুড রয়েছে। এবার আমি দেখি প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট থেকে কোম্পানিটা ইয়ার অন ইয়ার বেসিসে যথেষ্ট ভালো রয়েছে, প্রতি বছরে বছরে বাড়ছে। এবং কোয়ার্টারে যদি দেখি কোয়ার্টার ক্ষেত্রে সব বাড়ছে। এবার যদি দেখে নিই ক্যাশ ফ্লো, ক্যাশ ফ্লো কিন্তু নেগেটিভ ক্যাশ ফ্লো রয়েছে 4 ক্রোর্স, হতেই পারে এটা এমন সিচুয়েশন নয়। ইনভেস্টিং অ্যাক্টিভিটিতে কিছুটা নেগেটিভিটি তৈরি হয়েছে। প্রোমোটার সংখ্যা কিন্তু 28% রয়েছে, প্রোমোটার কমে গেছে কিন্তু এফআইআই এবং ডিআইআই কিন্তু ভালো রয়েছে। ইনস্টিটিউশনাল ইনভেস্টরের পরিমাণ কিন্তু প্রায় 63-64% মতো রয়েছে। ফলে আলটিমেটলি এটা কিন্তু একটা পজিটিভ জায়গা তৈরি করবে আমাদের কাছে। আমরা খুব সুন্দরভাবে চারটে কোম্পানি দেখে নিলাম, চারটে স্টককে ফ্যান্টাস্টিক আলোচনা করে নিলাম। প্রতিটা স্টকের একটা ফিউচার ক্যাপাবিলিটি রয়েছে, গ্রোথ রয়েছে। আমরা আগামী দিন অর্থাৎ অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে কিন্তু সব কোম্পানিগুলোতে একটা পজিটিভ দেখতে পারবো বলে মনে করছি। এই আশা নিয়ে আজকে শেষ করছি। নমস্কার।